অনেক সময় বাড়িতে অনেকেই খেতে চায় না, আর যদি ঘরে এইরকম মাছের মাথা থাকে, পটল আলু আর মাছের মাথা দিয়ে এই রকম একটা রেসিপি করে নিলে পটলটাও খাওয়া হয়ে গেল আর মাছের মাথাটাও কাজে লেগে গেল আর নতুন একটা রেসিপিও তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। প্রথমে মাছের মাথাগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে সমস্ত মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এভাবে নুনটা সব জায়গায় না লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আর মাছ বা যে কোনো কিছু ভাজার সময় কিন্তু কড়াই অবশ্যই ভালোভাবে গরম করতে হয়, না হলে কিন্তু লেগে যায়। এবারে মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দুটো দিকে কিন্তু একদম লালচে করে ভেজে নেব। মাছের মাথাটা আমি বেশ কড়া করেই ভেজে নিয়েছিলাম, না হলে একটা আষ্টে গন্ধ আসে মাছের মাথা থেকে। এবারে ওই তেলের মধ্যে আমি আবার যে বাকি মাছগুলো ছিল সেগুলোকেও দিয়ে এগুলোকেও ভেজে তুলে নিলাম। আর মাছের মাথা ভাজার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল ছিটকয়, আর ওই জন্যই আমি মাছের মাথা ভাজার সময় ঢেকে ঢেকে ভাজি। এবারে যে তেলটা কড়াইতে ছিল ওই তেলের মধ্যে আমি পটলগুলোকে দিয়ে পটলগুলো একদম লালচে করে ভেজে তুলে নেব। বেশ সময় নিয়ে কিন্তু পটলগুলো ভাজতে হবে, প্রথমেই বাড়িয়ে দিলে কিন্তু পটলটা ওপর থেকে ভাজা হবে আর শক্ত হয়ে যাবে। পটলটা তুলে নিয়ে একটুখানি আলু আমি এখানে অ্যাড করেছি, তো আলুটাও একদম লালচে করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তোমরা চাইলে দারচিনিও ফোড়ন দিতে পারো। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা তুলে আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে আদা বাটা অ্যাড করব। আদা বাটা দিয়েও কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে, ততক্ষণ না এই আদা বাটাটা ভালো করে ভাজা হচ্ছে। তারপর একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো। আর দিয়ে দেবো তারপর গোবিন্দভোগ চাল, যেটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকে। কন্টিনিউ এইভাবে এটাকে ভাজতে হবে খুব ভালোভাবে। যখন চালটা একটা সাদা সাদা ভাব হয়ে আসবে ভাজা হতে হতে, তখন এর মধ্যে ভেজে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। তো সমস্তটা মশলা ভালোভাবে পটল আলুর গায়ে মিশে গেলে তখন আমি এই মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এবার আবার ভালো করে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। কন্টিনিউ এইভাবে কষাতে কষাতে মাছের মাথার মধ্যে সমস্ত মশলাগুলো চলে যাবে। তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। এতটা পরিমাণে জল অ্যাড করব যাতে ওই জলটা শুকিয়ে যাবে এবং গা মাখা ভাব থাকবে। তো জলটা দিয়ে এবার হাই আঁচে ফুটতে দিতে হবে। এবার ঢাকনাটা আমি এখানে লাগিয়ে দিলাম। প্রায় 10 মিনিট মতো আমি এটাকে ফুটতে দিয়েছিলাম এইভাবে। তারপর একটু নেড়ে দিয়েছিলাম মাঝখানে। তারপর ওপর থেকে একটুখানি চিনি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করে যেতে পারো। এইবার আরও কিছুক্ষণ এইভাবে ফুটতে দেবো, যতক্ষণ না এই যে ঝোলটা জল জল ভাবটা চলে যায়। নামানোর আগে অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দিতে হবে, না হলে কিন্তু মাছের যে আষ্টে গন্ধটা সেটা থেকে যাবে। আর খুব ভালো লাগবে এতে গরম মশলার গুঁড়ো দিলে।